উত্তরাখণ্ডের শীতার্ত মধ্যরাত্রি, দূর পাহাড়ের চূড়ায় চূড়ায় তুষারের ঘন আবরণ, চির ও দেবদারুর বিদীর্ণ শাখা হইতে টুপটাপ করিয়া বরফের কণা ঝরিয়া পড়িতেছে। এই শীতের মধ্যে ঝুপড়িতে ধুনি জ্বালাইয়া তরুণ সাধু আসনে উপবিষ্ট। ধ্যান জপে দীর্ঘকাল অতিক্রান্ত হইয়াছে, দেহ ক্লান্ত, অবসন্ন প্রায়। দুই চোখে তাহার নামিয়া আসিতেছে দুর্নিবার ঘুম। আসনের উপর দেহটি কোন সময় যে হেলিয়া পড়িল তার হুঁশ নাই। চালের ফাঁক দিয়া ধুনির উপর মাঝে মাঝে বরফ পড়িতেছে। এবার কাঠের আগুন একেবারেই নিভিয়া গেল। এই প্রাণান্তকর শীতে ঘুমানোর বা উপায় কোথায়? কাঁপিতে কাঁপিতে যুবক সাধুটি উঠিয়া বসিলেন। এই বিপদে কি করিয়া প্রাণ আজ বাঁচাইবেন? পাহাড়িদের অবস্থান অনেক দূরে, সেখান হইতে যে আগুন সংগ্রহ করবেন তারও জো নাই। নিকটে গুরুদেবের ঝুপড়ি, সেখানে তিনি ধ্যানমগ্ন। তাহার নিকট হইতে জ্বলন্ত কয়লা চাহিতে যাওয়া সে আরও সাংঘাতিক বিপদের কথা। প্রায় জ্বলন্ত অগ্নিতে ঝাঁপ দিবারই সমান। ডাকাডাকি শুরু করিলেই ক্রোধে তিনি ফাটিয়া পড়িবেন। শিষ্যের তামসিক আলসে পবিত্র ধুনি নির্বাপিত হইয়াছে, সেই অপরাধের জন্য দিবেন চরম দণ্ড। আবার এই শীতে তাহার কাছে না গেলেও বিপদ কম নয়। অবিলম্বে আগুন সংগ্রহ করতে না পারলে মাঘের এই প্রচণ্ড শীতে মৃত্যু অনিবার্য। অবশেষে সাহস সঞ্চয় করিয়া তরুণ সাধক ঝুপড়ির দ্বারের সম্মুখে গিয়ে দাঁড়ান। ডাকিতে থাকেন, গুরুজি গুরুজি বলে। কিছুক্ষণ পর ভিতর হইতে ধ্বনিত হয় গুরু গম্ভীর কণ্ঠ, কে বাইরে দাঁড়িয়ে? ভীতজড়িত কণ্ঠে শিষ্য নিবেদন করেন, মহারাজ, আমার ধুনির আগুন হঠাৎ নিভে গেছে। যদি কৃপা করে আপনার ধুনি থেকে কিছুটা কয়লা দেন, আবার তা জ্বালিয়ে নিতে পারি। প্রচণ্ড শীতে জমে যাচ্ছি মহারাজ। ভিতর হইতে এবার আসে রোষদৃপ্ত তর্জন গর্জন আর অনর্গল ভৎসনা। ধ্যান জপের সময় আসনে বসে নিশ্চয়ই তুমি ঘুমাচ্ছিলে, নইলে জ্বলন্ত ধুনি কি করে নিভে? এই তামস ঘুমো আরামের দিকে যদি এতই ঝোঁক, তবে মা বাবাকে এত দুঃখ দিয়ে ঘর ছাড়লে কেন? সেখানে প্রাণ ভরে খেতে ঘুমোতে পারতে। শিষ্য রামদাসের দেহে তখন শীতের কাঁপনের চাইতে ভয়ের কাঁপুনি বেশি। মিনতিপূর্বক কণ্ঠে বারবার গুরু মহারাজের কাছে ক্ষমা প্রার্থনা করতে থাকেন। সানুনয়ে বারবার জানান, নিতান্ত আকস্মিকভাবে তিনি ঘুমাইয়া পড়েছেন, তাই আজ এই অপরাধ ঘটিয়াছে, আর কখনো এরূপ হবে না। এবার হইতে নিশ্চয়ই ছেদ বিতরিতহীন ধ্যান জপে ব্রতী হইবেন। ধুনি অনির্বাণ রাখিতেও শৈথিল্য ঘটবে না। কিন্তু গুরুদেবের ক্রোধ প্রশমিত হয় কই?
ঝুপড়ির ভিতর হইতে কঠোর কণ্ঠে তিনি বলিয়া উঠিলেন, ইয়ে জরা মে এক ঘন্টা ঠিক সে খাড়া হোকর রহো, লেকিন আগ তুমকো নেহি মিলেগা। অর্থাৎ এই তীব্র শীতে তুমি এক ঘন্টা বাইরে এমনি করেই দাঁড়িয়ে থাকো, আগুন কিছুতেই মিলবে না। এ আদেশ অলঙ্ঘনীয়। উন্মুক্ত প্রান্তরে দাঁড়াইয়া হিমাচলের এই সুতীব্র শীতে তরুণ সাধু মৃতকল্পের মতো দাঁড়াইয়া রহিলেন। দেহ প্রায় নিঃসার হইয়া আসিয়াছে। এমন সময় ঝুপড়ির দরজা হঠাৎ করে খুলে গেল। গুরুদেব তাহার আসনে উপবিষ্ট থাকিয়াই ভিতর হইতে একখণ্ড জ্বলন্ত কাঠ বাহিরে ছড়িয়ে দিলেন। সঙ্গে সঙ্গে তীক্ষ্ণ কণ্ঠে উচ্চারণ করিলেন এক সতর্ক বাণী, আর যেন এমন ত্রুটি কখনো না ঘটে। নতুন সম্বিত প্রাপ্ত হইয়া শিষ্যের পবিত্র ধ্বনি তৎক্ষণাৎ আবার প্রজ্বলিত হইয়া ওঠে। দীর্ঘ তপস্যা ও কৃচ্ছব্রতের মধ্য দিয়া উত্তরকালে এই শিষ্যর জীবন সম্বিতও এমন করিয়া জ্বলিয়া ওঠে আত্মনিবেদনের অগ্নিশিখা। গুরু কৃপার দিব্য স্পর্শে সর্বসত্তা তাহার জ্যোতির্ময় হইয়া ওঠে। লাভ করেন তিনি বহু প্রার্থিত ব্রহ্মজ্ঞান। বন্ধুরা, আজ আমরা জানতে চলেছি শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবার সম্পূর্ণ জীবনী ও সাধন কথা। খুব কঠিন সাধনা এবং গুরুর কঠিন পরীক্ষার মধ্য দিয়ে ওনার জীবন অতিবাহিত করেন এবং পরবর্তীকালে হয়ে ওঠেন এক সিদ্ধ সাধক। বন্দুকের গুলি পর্যন্ত তার অঙ্গে কোনো ক্ষতি করতে পারত না, এমনই সিদ্ধি লাভ তিনি করেছিলেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। উত্তরাখণ্ডের শীত জর্জর নিশীতের সেদিনকার এই তরুণ সাধকই উত্তরকালে শ্রী বৃন্দাবনের রামদাস কাঠিয়া বাবা, আর তাহার গুরু মহাসমর্থ তাপস শ্রী 108 স্বামী দেবদাসজি মহারাজ। নিমবার্গ সম্প্রদায়ের শ্রীমৎ নাগাজির শাখার এক শক্তিধর আচার্য দেবদাসজি মহারাজ ভারতের উচ্চকোটি সাধক ও ব্রহ্মজ্ঞ সমাজে তখন তাহার বিরাট প্রসিদ্ধি। এই শক্তিধর মহাপুরুষের অন্তর্লোকের পরিচয় তাহার মহাজীবনের জ্যোতির্ময় স্বরূপ। অনুগত শিষ্য রামদাসের সাধন সত্তায় তৎকাল ধীরে ধীরে ফুটিয়া উঠিতেছে। সাধক রামদাস তাহার গুরু মহারাজের অপার ঐশ্বর্য ও যোগ বিভূতির পরিচয় যেমন জানিয়াছেন, তেমনি জানিয়াছেন তাহার দিব্য করুণার স্বরূপ। আত্মগোপনশীল যোগীগুরু কঠিন বাহ্য আবরণটি ভেদ করিতে তাহার সাধনা উজ্জ্বল দৃষ্টি সেদিন ভুল করে নাই। আধ্যাত্ম পথের দুঃসাহসিক অভিযানে রামদাস কাঠিয়া বাবা বাহির হইয়াছেন। এই অভিযাত্রার পথ দিনের পর দিন তাহাকে কম মূল্য প্রদান করতে হয় নাই। কৃচ্ছ সাধন ও ত্যাগ তিতিক্ষার চরম পরীক্ষার মধ্য দিয়া ধীরে ধীরে সদ্গুরু তাহাকে টানিয়া নিতেছেন পরম পরিণতির দিকে।
গুরুদেব একদিন রামদাসকে ডাকিয়া কহিলেন, কোনো বিশেষ কাজের জন্য তাহাকে বাইরে যেতে হবে। তিনি ফিরে না আসা পর্যন্ত বৃক্ষতলের আসন ছাড়িয়া রামদাস যেন কোথাও না যায়। আদেশ মতো শিষ্য ধুনি জ্বালাইয়া ধ্যানে বসে গেলেন। দিনের পর দিন গত হল, গুরুদেবের কিন্তু ফিরবার কোনো লক্ষণই নাই। কৃচ্ছব্রতের একই বিচিত্র পরীক্ষায় তিনি শিষ্যকে সেদিন ফেলিয়া গেলেন। আসন ত্যাগ করার আদেশ নাই, তাই ক্রমাগত ৮ দিন রামদাস অবিরাম ধ্যান ভজনে নির্দিষ্ট আসনটিতেই বসিয়া কাটাইয়া দিলেন। আহার নিদ্রা নাই, মলমূত্র ত্যাগ পর্যন্ত নাই। অসামান্য গুরুভক্তিই সেদিন তাহার জীবনের দৈবী শক্তির প্রেরণা জাগাইয়া তুলিল। ফিরিয়া আসিয়া গুরুজি সব শুনিলেন। প্রসন্ন মধুর হাস্য ফুটিয়া উঠিল তাহার আননে। সস্নেহে শিষ্যকে কহিলেন, সদ্গুরুর চরণে এই আত্মসমর্পণই যে সর্বাপেক্ষা বড় প্রস্তুতি, এতেই মিলে সাধকের আকাঙ্ক্ষিত ধন। গুরুকৃপা, সংসার ত্যাগের বেদনা ও পিতামাতার অশ্রুজল সার্থক হইয়া উঠে পরম প্রাপ্তিতে। যোগীবর দেবদাসজির প্রিয় শিষ্যকে অর্পণ করিতে চাহেন তার অপরিমেয় যোগ বিভূতি আর ব্রহ্মজ্ঞান। তিনি জানেন রামদাস এক বিরাট আধার, আধ্যাত্ম যোগের এক চিহ্নিত পুরুষ। তাই তো এই শিষ্যের জন্য তাহার সতর্ক দৃষ্টি ও যত্নের অবধি নাই। নিরন্তর শাসন ও ভৎসনায় শিষ্যের ক্রোধ উদ্দীপ্ত হয় কিনা সতর্কভাবে তিনি পরীক্ষা করেন। বাক যন্ত্রণার দহনে তাহার হৃদয়ের অভিমানকে করিতে থাকেন ভস্মীভূত। অক্লান্ত গুরুসেবা ও সাধন ভজনে সদা ব্যাপৃত থাকিয়াও রামদাসকে সহ্য করিতে হতো শ্লেষ ও নিন্দার সুতীব্র কষাঘাত। এই চামার, এই ভাঙ্গি বলিয়া ডাকিয়া গুরুজি তাহার ধৈর্যের পরীক্ষা করেন। উদরের পরিচর্যার জন্যই যে শিষ্য এই বৈরাগ্যময় জীবন গ্রহণ করিয়াছেন, বারবার এই কথা বলিয়া দেবদাসজি তাহার উষ্মাকে জাগাইয়া তুলিতে চান। পরীক্ষার পর চলতে থাকে পরীক্ষা। রামদাস কিন্তু জানেন গুরুজির এই কঠোর বাহ্যরূপের অভ্যন্তরে রইয়াছে ভগবত সত্তার প্রকাশ। ঐশী করুণার মাধুর্যে আর যোগ বিভূতির ঐশ্বর্যে তাহার ভরপুর। এই বিরাট পুরুষের চরণতলে তাই এমনভাবে তিনি পড়িয়া রইয়াছেন। একদিন কিন্তু গুরুদেবের আচরণের রূঢ়তা চরমে পৌঁছেছিল। প্রচণ্ড রোষে অকস্মাৎ তিনি জ্বলিয়া উঠিলেন। সামান্যতম কারণে রামদাসকে প্রহার করিতে লাগিলেন নির্দয়ভাবে। প্রহার ও অশ্রাব্য গালিগালাজের পর চিকিৎসা করিয়া তিনি কহিলেন, আমার এতদিনকার বড় বড় চেলা সব চলে গিয়েছিলে, আর তুই শালা ভাঙ্গি কেন আমার পেছনে এমন করে এখনো লেগে রয়েছিস বলতো? এক্ষুনি তুই আমার সামনে থেকে দূর হ, কোনো শালার সেবায় আমার এতটুকু দরকার নেই। লঘুরাঘাতে জর্জর রামদাস ভূতলে পতিত হইয়াছেন। তবু গুরুজির চরণ ধরিয়া অশ্রুরদ্ধ কণ্ঠে বারবার তিনি মিনতি করতে থাকেন। পিতামাতাকে ত্যাগ করিয়া আসিয়া তিনি গুরুর পরমাশ্রয় গ্রহণ করিয়াছেন, আর যে কোথাও তাহার যাইবার স্থান নেই। সেই গুরুই যদি আজ তাহাকে পরিত্যাগ করেন, তাহা হইলে সারা পৃথিবীতে তিনি দাঁড়াইবেন কোথায়? ইহা অপেক্ষা গুরুদেব বরং তাহার গলায় কাটারি বসাইয়া দিক। যে চরণে রামদাস তাহার সর্বস্ব নিবেদন করিয়া বসিয়া আছে, জীবন থাকিতে সেই চরণ তিনি ত্যাগ করবেন না। রুদ্র অকস্মাৎ প্রসন্ন হইয়া উঠিলেন। ঝঞ্ঝা বিক্ষুব্ধ মেঘমালা হইতে এবার বর্ষিত হইল প্রাণদায়িনী বারিধারা। মুহূর্তের মধ্যে দেবদাসজি মহারাজ রূপান্তরিত হইয়া গেলেন স্মিত হাস্যে, স্নেহ ভরা কণ্ঠে বলিতে লাগিলেন, তাহার স্নেহপুত্তলী রামদাসের শেষ পরীক্ষা এবার সম্পন্ন হইয়াছে। শিষ্য তাহার আজ সসম্মানে উত্তীর্ণ। তাহার অহংবোধ এতদিন নিশ্চিহ্ন প্রায়, বুদ্ধিও নিশ্চলা ও তত্ত্বোজ্জ্বলা হইয়া উঠিছে। গুরু যেন আজ কল্পতরু হইয়া বসিয়াছেন। উদার দক্ষিণ্য ভরা কণ্ঠে শিষ্য রামদাসকে তিনি প্রাণভরা আশীর্বাদ জানাইলেন, বৎস, তোমার সর্ব অভীষ্ট সিদ্ধ হইবে, ঋদ্ধি সিদ্ধি আজ থেকে হবে তোমার করলগত। আমি আরও বলছি, অল্পকালের মধ্যে ব্রহ্ম সাক্ষাৎকার লাভে তোমার জীবন ধন্য হবে। নতশিরে দণ্ডায়মান রামদাসের নয়নে তখন বহিতেছে প্রেম অশ্রুর ধারা। পুলকাঞ্চিত দেহে করুণাঘন গুরুদেবের চরণতলে তিনি সাষ্টাঙ্গে লুটাইয়া পড়িলেন। কয়েকদিন পরের কথা, গুরু দেবদাসজি এক শহরের উপকণ্ঠে আসন পাতিয়া বসিয়াছেন। প্রিয় শিষ্য রামদাস কিছুটা ব্যবধানে ধুনি জ্বালাইয়া উপবিষ্ট। এমন সময় কয়েকটি ভক্ত দর্শনার্থী সেখানে আসিয়া উপস্থিত। তাহাদের মধ্যে একজন কয়েকটি টাকা নবীন সন্ন্যাসী রামদাসের চরণতলে রাখিয়া প্রণাম করল। রামদাস চমকিত ও শেষব্যস্ত হইয়া উঠিলেন, কহিলেন, সে কি কথা, আমার শ্রী গুরুদেব মহাসমর্থ তাপস দেবদাসজি মহারাজ স্বয়ং এখানেই উপস্থিত। কোনো ভেট যদি দিতে হয় তো তাহাকেই নিবেদন করা উচিত। যোগেশ্বর গুরুদেবের সাক্ষাতে তার নগণ্য শিষ্য আমি এ টাকা কি করে নেব? কিন্তু দর্শনার্থী ভক্তটি যে মনে মনে এই প্রণামী তাকেই নিবেদন করিয়াছেন, কিছুতেই সে উহা আর ফিরিয়া নিতে চাহিলেন না। ভক্তটি চলিয়া যাইবা মাত্র রামদাসজি আসন ত্যাগ করিয়া গুরুদেবের কাছে গেলেন। টাকা কয়টি তার সম্মুখে রাখিয়া জোর হস্তে কহিলেন, মহারাজ, এই ভক্ত দর্শনার্থী এইমাত্র এই ভেট দিয়া গেলেন, কৃপা করে আপনি গ্রহণ করুন। গুরুদেব ক্রোধে একেবারে ফাটিয়া পড়িলেন। এ কোন ধরনের অশিষ্ট চেলা সে? স্বয়ং গুরু সম্মুখে উপস্থিত থাকিতে সে নিজেই পূজার ভেট গ্রহণ করিয়াছে, এমনই ঔদ্ধত্য তাহার। রামদাসজি মহা ফাফড়ে পড়লেন।
কাতর কণ্ঠে গুরুদেবকে বুঝাইতে লাগলেন, এ ভেট তিনি কোনো মতেই গ্রহণ করিতে চান নাই, কিন্তু দর্শনার্থী ব্যক্তিটি তাহার কথা না মানিয়াই উহা রাখিয়া গিয়াছে। তাছাড়া তিনি তো এই ভেট অবিলম্বে গুরুদেবের চরণেই নিবেদিত করিয়াছিলেন। আন্তর ও বাহ্য কোনো দিক দিয়াই তিনি নিজে এটি গ্রহণ করেন নাই। তবে গুরুজি কেন এমন কঠোর হইতেছেন? ক্রোধের অভিনয়ে তৎক্ষণ সমাপ্ত হইয়া গিয়াছে। দেবদাসজির বাহিরের খোলস খুলিয়া এবার বাহির হইয়াছে করুণা ও দাক্ষিণ্যের রূপ। সহাস্য আননে শিষ্যের শিরে হাত রাখিয়া ব্রহ্মজ্ঞ মহাপুরুষ কহিলেন, আরে বেটা, তুম ভি তো অভি সিদ্ধ হো গয়া, ऐसा तो होना ही पड़ेगा, तुमको तो मालूम नहीं है, तुम भी एक शेर बन गया, बाकी दो शेर एक ठेर में रहने नहीं सकते। অর্থাৎ বাবা, তুমিও যে ইতিমধ্যে সিদ্ধ মহাপুরুষ হয়ে গেছো, কাজে এইরূপ ঘটনা ঘটাই যে স্বাভাবিক। তাছাড়া তুমি জানো না, তুমিও যে হয়ে পড়েছ আধ্যাত্মিক জগতের এক বাঘ। আবার এক গুহায় আমাদের মতো দুই বাঘের থাকা তো আর ঠিক নয়। আধ্যাত্ম জীবনের স্থিতির জন্য, প্রকৃতি কল্যাণের জন্য শিষ্যকে এখন হইতে পৃথক পথেই চলিতে দিতে হবে। রামদাসজিকে গুরু মহারাজ এবার তাই প্রেরণ করলেন পরিব্রাজনের। শিষ্যের স্বাধীন আধ্যাত্ম পরিক্রমা শুরু হইল এই পরিক্রমার মধ্য দিয়া। অচিরেই দেখা গেল শ্রী শ্রী 108 রামদাস কাঠিয়া বাবার পরম অভ্যুদয়। বন্ধুরা, মনে পড়ছে কি সাধক শ্রী শ্রী বামদেব বাবার জীবনেও ঘটেছিল ঠিক এরকমই ঘটনা। যখন বামদেব বাবা নিজেও কৌল হয়ে গিয়েছিলেন, তখন তার গুরু তাকে ছেড়ে চলে গিয়েছিলেন। গুরু শ্রী কৈলাসপতি বাবারও একই বক্তব্য ছিল যে একই স্থানে দুই কৌলের থাকার কোনো প্রয়োজন নেই। তাই তারা মা তাকে নির্দেশ দিয়েছিলেন। আপনি যদি বামদেব বাবার ওই ভিডিওটি না দেখে থাকেন তো এখনই দেখতে পারেন আমাদের চ্যানেল ভিজিট করে। বৈরাগ্যময় জীবনের আহ্বানে বিচিত্র পথরেখা বাহিয়া রামদাস সদ্গুরুর দেবদাসজির চরণোপান্তে আসিয়া উপনীত হন। তাহার সেই পথের বাঁকে বাঁকে সমগ্র পরিক্রমার পশ্চাতে আত্মপ্রকাশ করে দৈবী শক্তির এক সুনির্দিষ্ট লীলা। বন্ধুরা, পরবর্তী ভিডিওটিতে কিন্তু আমরা জানতে চলেছি শ্রী শ্রী রামদাস কাঠিয়া বাবা মহারাজের বাল্য জীবন এবং কিভাবে তিনি গুরুর দর্শন পেয়েছিলেন সেই সম্বন্ধে, এবং জানতে চলেছি আরও নানা অজানা কাহিনী। তাই আপনি যদি এখনও সাবস্ক্রাইব না করে থাকেন, এখনই সাবস্ক্রাইব করুন আমাদের এই চ্যানেল সাধন কথা, আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন যাতে পরবর্তী ভিডিওগুলি সবার আগে আপনার কাছে পৌঁছায়। তো বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। যদি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করে নিচে কমেন্টে লিখতে পারেন জয় শ্রী শ্রী কাঠিয়া বাবার জয়। ভালো থাকবেন, পাশে থাকবেন। জয় মা।